আমার মামা খাতারাইলে গেছে, যাই, এমিয়া হিয়ানে আপনারে কই এতারা জাগা চাইতো গেছে, এতা সেলু, হিয়ান চাবি ধরি, আমরা হামু। হিয়ানে গেছে আর অগো ওলায় করলে গুছাই, এরকম গুছান গুছাইছে, ছেলে, এতে লারা লাপ্পা, লারা লাপ্পা করছে। জাগা তো হয়, জাগা তো হয়, জাগা তো হয়। ছেলের দিয়ে উদ্ধার করে। এত জাগা, খতিয়ান দিয়ে রায় আমার সবে নিয়ে, ফাইল করতে এতে তো বক্কত, এতে তো বক্কত, কাগজপত্র সম্বন্ধে এতে জানে। এখন পরবর্তী অগো লাইনে গুছাইছে, ওলাইনে করে ঘুষি খাই, পরের দিন রোলে গোল ছিলি গেলে, আটশো দশ গিয়া। ছিলি, মানিক মামার সমানে টোকা। মানিক মামার সমানে টোকাইতেছে, মানিক মামা এই রোডে চলাচল করে। এখন ওলাইনে এখন যখন মানিক মামারে বাই তুলছে, মানিক মামা কয় আগুম। আগুম কই মানিক মামা গেছে হরি, এদি সেলু রিক্সা লই আইয়ের আর সেলুরে হায় রে সব গোড়া, সব গোড়া। আর মানিক মামার কাছে টেলিফোন করে, কোনায় রে তুই? আরে তোর সব গোড়া করিয়া, সব গোড়া করিয়া লাইছে। আর তোরা আরো বাঁচা, আর হসপিটাল লই যায়। তখন এত দরাদরি করি হসপিটাল লই গেছে, হসপিটাল লই গেছে, সান্ত্বনা দে, হুরে কমে যায়। সত্তরের দুয়ারে নেই পুরি।
আল্লাহ।